বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম।
I, Major ZiaurRahman, do hereby declare independence of Bangladesh.
এক নম্বর, খাদ্য উৎপাদন দ্বিগুণ করতে হবে। দুই নম্বর, সমস্ত রাস্তার দুই ধারে ফলের গাছ লাগাতে হবে।
আপনারা নেতৃত্ব দিতে চান, আপনাদেরকে জনগণের মধ্যে যেতে হবে এবং সেখানে তাদের মধ্যে থেকে কাজের মাধ্যমে রাজনীতি করে অর্থনৈতিক উন্নতি সাধন করতে হবে।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ধর্মনিরপেক্ষ মতবাদকে বাদ দিয়ে সেখানে তিনি লিখেছিলেন, রাষ্ট্রের সমস্ত কাজ হবে আল্লাহর উপর ঈমান এবং অবিচল আস্থার উপরে ভিত্তি করে।
এমন একজন ব্যক্তি যার সাহস, আত্মত্যাগ ও নেতৃত্বের জন্য ইতিহাসের একটি পর্যায়ে বাংলাদেশ তার কাছে ঋণী। একজন কিশোর যার নাম ছিল কমল। ছোট শহর থেকে বেড়ে ওঠা সেই কিশোরই একদিন হয়ে উঠেছিল একটি জাতির আশ্রয়স্থল ও মুক্তির পথ প্রদর্শক। তিনি একজন সৈনিক, একজন মুক্তিযোদ্ধা, একজন রাষ্ট্রনায়ক, যিনি এখনো কোটি কোটি মানুষের হৃদয়ে দীপ্তিময় হয়ে আছেন। এই ভিডিওতে আমরা জানব সেই মহান ব্যক্তির ব্যক্তিত্ব ও বাংলাদেশ তৈরিতে তার অবদানগুলো, আর কিভাবে হয়ে উঠলেন কমল থেকে একটি রাষ্ট্রের প্রেসিডেন্ট। আরও জানবো সেই বিস্ময়কর অভিযাত্রার কথা, যা শুরু হয়েছিল এক সাধারণ ঘর থেকে আর শেষ হয়েছিল একটি জাতির অন্তর্নিহিত চেতনাকে জাগিয়ে। চলুন ইতিহাসের পর্দা উন্মোচন করি আর চিনে নিই সেই মানুষটিকে যাকে ইতিহাস ভুলেনি, ভবিষ্যতেও ভুলবে না। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের প্রতি আমাদের আবেদন থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর ভিডিওটা কেমন হয়েছে ভিডিও শেষে আপনার মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। উনিশশো ছত্রিশ সালের উনিশে জানুয়ারি বগুড়ার বাগবাড়িতে জন্মগ্রহণ করেন কমল, যাকে আমরা জিয়াউর রহমান নামে চিনি। তার বাবা ছিলেন কলকাতায় কর্মরত একজন সরকারি রসায়নবিদ। তার ছোটবেলা কেটেছে কলকাতা আর বগুড়ার দুই প্রান্তে। তিনি শৈশব থেকেই সাহসী, আত্মবিশ্বাসী ও স্বপ্নবান ছিলেন। মেট্রিক পাশের পর ভর্তি হন করাচির ডিজে সায়েন্স কলেজে, কিন্তু ডাক্তার না হয়ে মন ঝুঁকে পড়ে সামরিক জীবনের দিকে। উনিশশো তিপ্পান্ন সালে পাকিস্তান মিলিটারি একাডেমিতে যোগ দেন। একাডেমিতে সেরা ছাত্রদের একজন ছিলেন তিনি। কর্মজীবনেও তার উত্থান ছিল দ্রুত। উনিশশো পঁয়ষট্টি সালের ভারত পাকিস্তান যুদ্ধে কৃতিত্বের জন্য হাইলালে জোড়ার পদকে ভূষিত হন। সৈনিক কমল তখন হয়ে উঠেছিলেন লেফটেন্যান্ট কর্নেল জিয়াউর রহমান। যখন উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ রাতে পাকিস্তানি হানাদার বাহিনী ঝাঁপিয়ে পড়ল নিরীহ বাঙালির উপর, ঠিক সেই রাতে বিদ্রোহের প্রতীক হয়ে ওঠেন মেজর জিয়া।
I, Major ZiaurRahman, do hereby declare independence of Bangladesh.
Kalurghat বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা করেন তিনি। তার নেতৃত্বে গঠিত হয় জি ফোর্স। তিনি ছিলেন মুক্তিযুদ্ধের প্রথম সশস্ত্র সংগঠিত কমান্ডারদের একজন। ফ্রন্টলাইন থেকে যুদ্ধ করেছেন সাহসিকতার সাথে।
উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বাংলার ফেরাউন শেখ মুজিবকে সরিয়ে যখন খন্দকার মুস্তাক ক্ষমতা অপসারণ করে, তখন দেশে শুরু হয় রাজনৈতিক অস্থিরতা। একই বছর নভেম্বরে একের পর এক অভ্যুত্থানের মাধ্যমে সেনাবাহিনীতে ক্ষমতার পালাবদল ঘটে। জিয়াউর রহমান সেই সময় ছিলেন উপসেনা প্রধান। সাতই নভেম্বর সিপাহী জনতা বিপ্লব তাকে সেনাবাহিনীর প্রধান হিসেবে প্রতিষ্ঠিত করে। দেশের জনগণ তাকে স্বাগত জানায় এক নতুন ভরসা ও নেতৃত্ব হিসাবে। এরপর রাষ্ট্রপতি বিচারপতি সায়েম পদত্যাগ করলে উনিশশো সাতাত্তর সালের একুশে এপ্রিল জিয়াউর রহমান হন বাংলাদেশের রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি হওয়ার পর পরই তিনি জাতীয় পুনর্গঠন শুরু করেন। তার মূল লক্ষ্য ছিল জাতীয় সংহতি, প্রশাসনিক স্থিতিশীলতা এবং উন্নয়ন। উনিশশো আটাত্তর সালের পহেলা সেপ্টেম্বর জিয়াউর রহমান প্রতিষ্ঠা করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা BNP. এই দল জাতীয়তাবাদ, ধর্মীয় সহনশীলতা এবং আত্মনির্ভরশীলতা ভিত্তিক রাজনৈতিক চিন্তাধারার ধারক বাহক হয়। তিনি বাংলাদেশি_জাতীয়তাবাদ মতবাদ প্রবর্তন করেন, যা ভাষা, সংস্কৃতি, ভূখণ্ড ও ইতিহাস ভিত্তিক পরিচয়ের উপর দাঁড়িয়ে একটি সমন্বিত জাতীয়তাবাদ গড়ে তোলে। তিনি বিশ্বাস করতেন, বাংলাদেশের মানুষকে শক্তিশালী করতে হলে তাদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করতে হবে। তাই তার রাজনৈতিক আদর্শের কেন্দ্রবিন্দুতে ছিল উন্নয়ন ও আত্মনির্ভরতা।
সমস্ত পুকুরে মাছের চাষ করতে হবে। প্রত্যেক ঘরে ঘরে হাঁস মুরগির খামার করতে হবে।
জিয়াউর রহমান ছিলেন একজন কর্মমুখী রাষ্ট্রনায়ক। তার সময়ে গ্রাম পর্যায়ে সেচ ব্যবস্থা, খাল খনন, কৃষি ঋণ সহজীকরণ ও বিদ্যুৎ সম্প্রসারণ শুরু হয়। তিনি শ্রমিকদের রেমিটেন্স পাঠানোর পথ সুগম করেন, পোশাক শিল্পের জন্য বিদেশি বিনিয়োগ উৎসাহ দেন, প্রশাসনে পরিচ্ছন্নতা আনেন, দুর্নীতি বিরোধী শুদ্ধি অভিযান চালান, জনগণের নিকটবর্তী সরকার গঠনে স্থানীয় সরকার ব্যবস্থাকে পুনর্গঠন করেন। পররাষ্ট্রনীতিতে তিনি দক্ষিণ দক্ষিণ সহযোগিতা, মুসলিম বিশ্বে কূটনৈতিক অবস্থান এবং এস এ এ আর সি গঠনের জন্য উদ্যোগ গ্রহণ করেন। উনিশশো একাশি সালের তিরিশে মে চট্টগ্রাম সার্কিট হাউসে সেনা বিদ্রোহের শিকার হন রাষ্ট্রপতি জিয়াউর রহমান। গুলি করে হত্যা করা হয় তাকে। সেই রাতে কেঁপে উঠেছিল বাংলাদেশ। তাকে চিরনিদ্রায় শায়িত করা হয় ঢাকার শেরে বাংলা নগরে। তার সমাধি আজও লাখো মানুষের শ্রদ্ধা ও ভালোবাসার স্মারক। জিয়াউর রহমান শুধু একজন রাষ্ট্রনায়ক ছিলেন না, তিনি ছিলেন একজন জাতির স্থপতি। তিনি প্রবর্তন করেন বাংলাদেশি_জাতীয়তাবাদ, যা জাতিকে দেয় নতুন আত্মপরিচয়। তিনি ছিলেন কঠোর ন্যায়পরায়ণ ও আত্মনিবেদিত। স্বাধীনতার ঘোষক থেকে শুরু করে রাষ্ট্রপতি হয়ে ওঠা, তার জীবন যেন একটি সাহস, সংগ্রাম ও সাফল্যের গল্প। আজও কোটি কোটি মানুষ তার আদর্শে বিশ্বাসী। তার রাজনৈতিক দল BNP আজও দেশের অন্যতম বৃহৎ একটি দল। জিয়াউর রহমান ছিলেন সাহসের আরেক নাম। তিনি প্রমাণ করে গেছেন, একজন সৈনিক শুধু যুদ্ধের ময়দানে নয়, রাষ্ট্র গঠনের মঞ্চেও ইতিহাস গড়তে পারেন। তার জীবন কেবল ইতিহাস নয়, এক জীবন্ত অনুপ্রেরণা, যার শেষ নেই, কারণ তিনি আছেন মানুষের হৃদয়ে, দেশপ্রেমের প্রতিটি শিরায়।
আপনার যদি মনে হয় এই বিষয়গুলো আরও মানুষের জানা দরকার, তাহলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর আপনি জিয়াউর রহমানকে কিভাবে দেখেন, আপনার কাছে তিনি কেমন, এটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।